দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। আমরা রয়েছি কারেন্টের হাট, উপজেলা চিরিরবন্দর আর জেলা দিনাজপুর। শনিবার এবং বুধবারে হাট বসে। আজ বুধবার ৬ মার্চ 2024 এবং ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। এই ছোট ভাই, কি অবস্থা? কয়টা নিয়ে আসছো?
আজকে নিয়ে আসছিলাম 6টা।
বেচা কেনা কয়টা হলো? একটা, পাঁচটা এখনো আছে। এই যে এটা কত দাম চাচ্ছ বলো তো? 25.5 বলে। কত কি বলে? 22, 22.5। আর বিক্রির দাম? 23, 23.5 হলে বিক্রি হবে এইটা। আচ্ছা, আর এটা এটা
এটা 26.5।
26.5 চাওয়া। আর কত হলে বিক্রি হবে?
এটা 23.5 হলে।
23.5 হলে বিক্রি হবে এইটা। 23.5 হলে এইটা বিক্রি হবে। আর এটা এটা কি স্পট আছে নাকি? এটা কত হলে দেওয়া যাবে? 3000 বলতে 23।
গরু একটাও হাঁটন না,
হ্যাঁ,
গরু একটাও হাঁটন
না না, 23 হলে এটা বিক্রি হবে। আর ওটা ওটা
এটা 23.5 হলে বিক্রি করবো।
এটা 23.5 হলে বিক্রি হবে। এটা 23.5। আমরা এই পাশে দেখছি কয়টা। নাইম ভাই, কি খবর, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি ভাই।
কয়টা কিনলেন বললেন?
গরু কিনা হয়েছে ওইদিক 6টা।
6টা যাবে বরিশাল।
বরিশাল।
আর আবার কয়টা গরু বিক্রি করছেন?
এগুলো নিয়ে আসছি বাসা থেকে, বেচতে পারিনি।
হ্যাঁ, একটা হয় না বিক্রি?
না, দুটো বেচছি এখানে।
দুইটা হয়েছে আর চারটা আছে।
আর চারটে আছে।
আচ্ছা, আমরা দেখি গরুগুলো। এটা এটা কত চাচ্ছেন বলেন তো?
এটা চাচ্ছি 28.5,
আর দেওয়া যাবে কততে?
যাবে 27 হলে দেওয়া যাবে।
27। এটা 27। আর তার পাশেরটা?
এটা 26।
এটা 26। এটা ক্রস নাকি?
হ্যাঁ, খরচ খরচ।
এটা ক্রস, লাস্ট 26। এটা এটা
এটা 23।
এটা 23।
আর এটা 22।
এটা 23 হলে এটা বিক্রি হবে। আর এটা 22।
এটা 22।
সবগুলাই বকনা?
হ্যাঁ, এগুলো সব বকন।
সবগুলাই বকনা। 22 হলে বিক্রি হবে।
আচ্ছা, তো কি অবস্থা আজকে, বাজার কেমন?
বাজার মোটামুটি খারাপ এখন ভাই,
মোটামুটি খারাপের দিকেই,
খারাপ বলতে একবারে প্রচুর খারাপ বাজার।
প্রচুর খারাপ।
হ্যাঁ, আমদানি হচ্ছে কিন্তু হাটে ভরপুর আমদানি হচ্ছে, কাস্টমার কিন্তু নেই সেরকম।
আমদানি হচ্ছে কিন্তু কাস্টমার একটু কম। আচ্ছা,
আজকে এই হাটে তো মনে করেন আমদানি থাকে না, তারপরে ভরপুর আমদানি এই হাটে।
হ্যাঁ, তারপরে বড় বড় আমদানি হয়েছে কিন্তু সেই তুলনায় কাস্টমার কম,
হ্যাঁ হ্যাঁ, আর সাথে আমবাড়ি তো মানে গরু নেওয়ার লোক নেই, এরকম অবস্থা হাটে।
লোক নাই, এরকম অবস্থা। আচ্ছা, সর্বনিম্ন বকনা বাচ্চা কত দিয়ে কিনা যাবে এখন, যেগুলো ঘাস টাস খায় একদম?
সর্বনিম্ন বাচ্চা কিনা যাবে আপনার, তারপর 16-17 কেনা কেনা আড়িয়া বাচ্চা হলে আপনার সর্বনিম্ন 25 পার হতে হবে, কিন্তু পাওয়া যাবে আরো কম দামে, কিন্তু ওগুলো বাচ্চা পছন্দ হবে না।
আর আড়িয়া বাচ্চা 25 পার হইতে হবে,
আর 25-30-এর মধ্যে হলে ভালো ভালো মানের বাচ্চা পাওয়া।
পোষা যাবে না, ভালো পাওয়া যাবে। আচ্ছা, তো আপনার কাছে থাকে তো এই সাইজে গরু?
হ্যাঁ, অল টাইম থাকে আমাদের।
একটু মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
01724024598।
এটা কি অবস্থা ভাইয়া, এটা কত দাম? কত? 25 বলে? কত কি বলে? 20,000 বলে। কত বিক্রি করা যাবে কততে? 22। এটা লাস্ট 22 হলে বিক্রি হবে। এটা কিন্তু বকনা বাচ্চা। চাচা এটা দাম কত? এটা
দাম 22.5,
22.5,
21.5 হলে দেওয়া যাবে।
21.5 হলে দেওয়া যাবে এটা। এটা 21.5। আর ওটা ওটা
এটার দাম পড়বে 24, বেচা দাম 23।
বেচার দাম 23, বেচার দাম 23,000। এটা কিন্তু বকনা বাচ্চা। হ্যাঁ,
একটা মাল
কি কত দাম? কত এটা?
দাম 32।
32। এটা কিন্তু শাহিওয়াল বকনা বাচ্চা, 32 শুধু চাওয়া হচ্ছে দাম। কত বলছে? কত বলছে? 26। আর কত হলে দেওয়া যাবে লাস্ট? 27। 27,000 হলে এটা বিক্রি হবে।
ওটাও ছবি উঠিল বাজিয়ে করে কি আঙ্গাছি।
কি অবস্থা ভাইয়া, কেমন কেনা বেচা হচ্ছে?
বেচা কিনা খুব কম, বাজার খারাপ।
বেচা কেনা খুব কম, বাজার খারাপ। ওইটা কত চাচ্ছেন? ওইটা
ওটা দাম চাচ্ছি 26,000,
26। কত কি বলে?
24,000 বল।
24। আর বিক্রির দাম
24.5 হলে বিক্রি হবে।
24.5 হলে বিক্রি হবে।
হ্যাঁ, আর এই জোড়া কিনার দাম আছে 35।
35 চাওয়া।
হ্যাঁ,
বেচা কেনার দাম কত?
বেচা কিনা 32 হলে বিক্রি হবে জোড়া কিনা।
32 হলে জোড়াটা বিক্রি হবে।
আজকে বাজারে খারাপ।
বাজারে খারাপ না? তাহলে এই জোড়াটা 32 হলে বিক্রি হবে। ঘাস খায়? ঘাস খায়? সব খায়। এর পাশে আরো এক জোড়া দেখছি। আজকে কিন্তু সবই বকনা দেখছি আমরা। ষাঁড় গরু আমদানির সংখ্যাটা একেবারে কম হয়েছে। ভাইয়া এ জোড়া কত দাম? হ্যাঁ ভাই, 28 করিয়া চাচ্ছেন। কত কি বলছে ভাই? জোড়াটাই 47 48। আর বেচা কেনার দাম কত লাস্ট? 50 থেকে একটু কম হলে বিক্রি করবেন জোড়াটা। মানে দুইটা 24,500 করে হলে বিক্রি করতে চান। 49। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন।